পড়ুয়ার অভাবে বন্ধ হতে বসেছে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিশেষ করে শহরতলিতে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ার ঝোঁক বেশি। এই পরিস্থিতিতে জেলার বারুইপুরে শিশু শিক্ষা সদন প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো ডিজিটাল ক্লাস। মূলত বেসরকারি স্কুলগুলির সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে এই উদ্যোগ বলে জানিয়েছেন স্থানীয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি। এই স্কুলে পড়ুয়ার সংখ্যা চারশোর বেশি।
মন্ত্রিপরিষদ সদস্যরা আছেন, বিশেষ করে স্কুল শিক্ষামন্ত্রী এবং অন্যান্যরা যখন আলোচনা করেন, আমি শুনেছি যে শহরাঞ্চলে সরকারি স্কুলে ভর্তির প্রবণতা একদম কমে গেছে। সেখানে স্কুলে ছাত্রই নেই, অনেক স্কুলে ছাত্র নেই কিন্তু টিচার রয়েছে। এটা শুনে আমার খুব আশ্চর্য লাগে। কিন্তু আমাদের এই গ্রামাঞ্চলে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও অন্যান্য গ্রামাঞ্চলে, সেখানে যে সমস্ত স্কুল রয়েছে সেইখানে স্কুলে পঠন পাঠনের উৎকর্ষতা অনেক বেশি থাকার জন্য ছেলেমেয়েরা সেখানে পড়তে যায়। হয়তো তাদের আর্থিক সচ্ছলতা কম, সেই জন্য ইংলিশ মিডিয়াম স্কুলে ইচ্ছা থাকলেও পাঠাতে পারে না। কিন্তু এই যে একটা ট্রেন্ড, এই যে একটা টেন্ডেন্সি মানুষের, ইংরেজি মিডিয়ামটা ইংলিশটা শিখতেই হবে। এক তো ইংলিশ তুলে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গকে অনেক পিছিয়ে দিয়েছে, এবং এই পিছিয়ে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও আন্দোলন করেছিলেন যে আমাদের ইংরেজি পুরোপুরি তুলে দেওয়া যাবে না, আমাদের মাতৃভাষা মাতৃদুগ্ধ, এই স্লোগান দিয়ে সবাই বাংলা ভাষার উপর গুরুত্ব এতই বেশি দিয়েছেন যে ইংরেজিটা যেটা আমাদের লিঙ্ক ল্যাঙ্গুয়েজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে ভারতবর্ষের বাইরে যান বা আপনার অন্যান্য বড় যে কোনো ইনস্টিটিউশন যদি যদি এইসব ছেলেমেয়েরা যায়, তারা নিজেদের মধ্যে তারা আলাপ আলাপ আলোচনার মাধ্যমে মিডিয়াম হিসেবে ইংরেজিকে যদি ব্যবহার করতে না পারে তাহলে অনেক অসুবিধা হয়। সুতরাং আমি আমি তো একটা কলেজে পড়াতাম, আমাদের কলেজে এসেছিল, আমাদের একটা ওপিনিয়ন চাওয়া হয়েছিল যে আমরা ইংরেজিকে সম্পূর্ণ তুলে দেওয়া যায় কিনা। সেখানে অধিকাংশ অধ্যাপক তারা একটাই মতামত দিয়েছেন যে আমাদের একটা লিঙ্ক ল্যাঙ্গুয়েজ দরকার, এই লিঙ্ক ল্যাঙ্গুয়েজের ভূমিকা পালন করতে পারে ইংরেজি। সেই জন্য পুরোপুরি ইংরেজি তুলে দেওয়া যে ভুল হয়েছিল পরবর্তী ক্ষেত্রে, সেটা সরকার এবং পশ্চিমবঙ্গের মানুষ অনেকেই বুঝতে পেরেছেন। যাই হোক, অনেক আন্দোলন হচ্ছে, আমি দেখেছি দক্ষিণেও এই ব্যাপারটা এই ব্যাপারটা নিয়ে অনেক আন্দোলন হচ্ছে। কিন্তু আমাদের এখানে বারুইপুরের মতো জায়গায় যে একটা স্মার্ট ক্লাসরুম, যে ক্লাসরুমটা অসাধারণ একটা ক্লাসরুম তৈরি করা হয়েছে এবং আমাদের ছেলে মেয়েদের পঠন পাঠনের জন্য, দেখুন আমরা তো বইয়ের মাধ্যমে পড়েছি, অয় অজগর আসছে ধরে আমটি আমি খাবো পেরে, ছবিটা দেখলাম, ছবিটা দেখে বইয়ের মধ্যে সীমাবদ্ধ, সেটা এখানে রিফ্লেক্টেড হবে। এই যে স্মার্ট ক্লাসরুমে একদম সামনে বসে দেখবে এবং যে জন্তু জানোয়ারের সঙ্গে পরিচিতি হবে, যে তাদের এখানে ছবির মাধ্যমে দেখতে পাবে, এটা একটা অসাধারণ জিনিস।
ডিজিটাল ক্লাস শুরু হওয়ায় পড়ুয়াদের মধ্যে আরো আগ্রহ বাড়বে বলে মত জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যান অজিত নায়েকের। এই ব্যবস্থাপনা নিয়ে খুশি স্কুলের শিক্ষকরাও। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।